আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানুন, একজন প্রবাসীকে বিষয়গুলো জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই দেখতে পাবেন। মে মাসের 11 তারিখ। আপনি কুয়েতের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ প্রতিটি এক্সচেঞ্জ কোম্পানির যে টাকার বিনিময় মূল্য সেটি পার্থক্য বা পরিবর্তন থাকে। ফরেন কারেন্সির আপডেট জানলে আপনি বিষয়টি অবগত হতে পারেন। কুয়েতে রয়েছে 32টি exchange company. Kuwait Bahrain exchange আজ আপনাকে দেশে টাকা পাঠালে দিচ্ছে 398 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 392 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 391 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 393 টাকা প্লাস, আলমুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে 392 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে 391 টাকা প্লাস, বিইসি দুঃখিত বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট অনুযায়ী আজ পাচ্ছেন আপনি 399 টাকা প্লাস, যেটা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, তখনও এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটতে থাকে। লিমিটেড অ্যামাউন্ট 20,000, 50,000, 1 লক্ষ অ্যাভারেজ একটি রেট, সেটা তো থাকছেই। অবশ্যই আপনি কনফার্ম করে নেবেন সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। এটা অবশ্যই কনফার্ম করে নেবেন। আজ আপনি কুয়েতে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, অবশ্যই সতর্ক হতে হবে। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1019 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 382 দিনারে, 1 কেজি গোল্ড পাচ্ছেন যেটা 24 ক্যারেটের 32,800 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 32 দিনার 800 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 দিনার 110 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 28 দিনার 700 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার 600 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 দিনার 670 ফিলস।
10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনার 680 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 8 দিনার 200 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন। গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত নিয়েছে, এটি কোন দেশে তৈরিকৃত, এই প্রয়োজনীয় তথ্যগুলো জেনে নেওয়া আপনার দায়িত্ব। এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। সারা কুয়েতে গোল্ড একই রেটে পাওয়া যায়, আপনি যে কোনো মার্কেট থেকে তা কিনতে পারেন, কারণ অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা বিক্রি করে থাকে।